কিছুটা উপশম প্রদান করতে পারে এবং চিন্তা করার জন্য কিছু উপকরণের যোগান দিতে পারে এবং হয়তো চারপাশের পৃথিবী সম্পর্কে কিছু পথ প্রদান করতে পারে যে আয়াতগুলো আপনাদের সামনে আলোচনার জন্য আমি বাছাই করেছি তা হলো মুসা আলহি ইসলামের ঘটনা সম্পর্কিত একটা অনুচ্ছেদ যে ঘটনা কোরআনের অনেক অনেক স্থানে বর্ণিত হয়েছে কিন্তু এখানে সুরা গাফিরের ঘটনাটি অন্য স্থানগুলোর চেয়ে আলাদা ভঙ্গিতে বর্ণিত হয়েছে এর অবস্থান অনন্য প্রথম যে আয়াতটি আমি আপনাদের সামনে পাঠ করছি তা হলো আল্লাহ আজহাজামকে ফেরাউনের কাছে প্রেরণ করেছিলেন আর তিনি এই সম্পর্কে বলছেন বি আয়াতিনা ওয়া সুলতানি অর্থাৎ আমাদের আয়াত এবং সুস্পষ্ট কর্তৃত্ব সহকারে দৃশ্যপটটি বোঝানোর জন্য বলছি ফেরাউনকে তখন সুপার পাওয়ার হিসেবে বিবেচনা করা হতো আর তার রাজত্বকে বিবেচনা করা হতো সেই সময়কার সবচেয়ে শক্তিশালী রাজত্ব হিসেবে পৃথিবীর কোন ফেরাউনকে মোকাবেলা করার স্পর্ধা দেখাতো না আর পৃথিবীর অন্য ক্ষমতাধর সভ্যতাগুলোর সাথেও তাদের রাজনৈতিক ছিল অন্য জাতিগুলোর রাজ পরিবারের সদস্য এবং রাজপুত্রগণ ফেরাউনের সাম্রাজ্যে এসে প্রশিক্ষণ গ্রহণ করত তো ফেরাউন রাজবংশ ছিল সেই সময়ের সুপার পাওয়ার অর্থনৈতিকভাবে সামাজিকভাবে রাজনৈতিকভাবে আর তাদের বিশাল স্থাপনাগুলো যেগুলোর কিছু কিছু এখনো দাঁড়িয়ে আছে সেগুলো নির্মাণের একটি কারণ এটাও যে যখন কেউ সেগুলোর পাশ দিয়ে হেঁটে যেত অথবা তাদের জাহাজগুলো এর পাশ দিয়ে অতিক্রম করত করত ভ্রমণকারীরা তারা এই স্থাপনাগুলোর দিকে দৃষ্টিপাত করত। আর ভাবত যে আমরা এই লোকদের সাথে ঝামেলা জড়াতে চাই না এই লোকেরা অনেক বেশি অগ্রসর তাই তাদের সাথে বিবাদে না যাওয়াই উত্তম কোরআনের অন্যত্র ফেরাউনের গোটা সভ্যতাটিকে বর্ণনা করা হয়েছে জিল আওতাদ হিসেবে অর্থাৎ কিলোকের অধিকারী জনগোষ্ঠী

আর আরবিতে কিলো। অর্থ অনেকগুলো অর্থ রয়েছে কিন্তু একটি অর্থ অনুযায়ী এখানে শব্দটি ইঙ্গিতপূর্ণ এখানে ফেরাউনের ব্যাপারে বলা হচ্ছে এক অর্থে তার ছিল বিরাট সেনাবাহিনী যে এটা সবসময় সঞ্চালিত করেছিল কিন্তু এটা এই ধারণা প্রদান করে যে সে প্রতিনিয়ত তার সেনাবাহিনীকে ব্যবহার করত। সে তার সেনাবাহিনীকে ব্যবহার করত জনগণকে নিয়ন্ত্রণ করার জন্য কোরআনে আল্লাহ তার একটা অন্যতম রাজনৈতিক কৌশলের বর্ণনা করেছেন তিনি বলেছেন আলা শিয়া আন অর্থাৎ সে তার সু সুউচ্চ ক্ষমতা বজায় রেখেছিল আর সে নিশ্চিত করেছিল যাতে জনগণের মাঝে বিভক্তি সৃষ্টি হয় সে নিশ্চিত করেছিল যাতে জনগণ বিভাজন যুক্ত থাকে মিনাল আল্লাবিনতে ইয়ফামু এটাই ছিল ফিরাউনের কৌশল যে তার শাসনে কিছু মানুষকে দাসের মতো করে রাখবে মানবেতর অবস্থার মধ্যে রাখবে আর যখন সে এমনটা করছিল তখন আল্লাহ মুসা আলহিসামকে তার কাছে পাঠালেন তাকে সতর্ক করার জন্য আর তাকে শুধুমাত্র আল্লাহর আয়াত আল্লাহ এবং বাণী প্রেরণ করলেন না বরং সাথে দিলেন সুলতান সুলতান হল বুরহান সুলতান হলো প্রমাণ কিন্তু সুলতানের অর্থ কর্তৃত্ব আল্লাহ সত্য প্রেরণ করেছেন সত্য আর সেনাবাহিনী এক জিনিস নয় সেনাবাহিনীর আছে অস্ত্র সেনাবাহিনীর একটি উপস্থিতি রয়েছে সেনাবাহিনী আক্রমণ করতে পারে সেনাবাহিনী হত্যা করতে পারে সেনাবাহিনী রক্ত ঝরাতে পারে কিন্তু আল্লাহ বলছেন মুসা আলহিসাল্লামকে যা দেয়া হয়েছিল তা নিজেই একটি কর্তৃত্ব সত্য নিজেই একটি কর্তৃত্ব আর তাকে এই কর্তৃত্ব দিয়েই ফেরাউনের কাছে পাঠানো হয়েছিল আর এখন আমরা দেখবো পরে যা এসেছে ইলা ইলাফির করুন আল্লাহ শুধু ফেরাউনের কথা বলেননি তিনি বলছেন যে তিনি এই কর্তৃত্ব প্রেরণ করেছেন ফেরাউনের কাছে সম্রাটের কাছে সরকারের কাছে ফেরাউন সরকারের প্রতিনিধিত্ব করে হামান তার সামরিক উপদেষ্টার প্রতিনিধিত্ব করে তো হামানের কথা এসেছে আর তারপর কারুন সে এমন একটি শ্রেণীর প্রতিনিধিত্ব করে ফেরাউন যাদেরকে দাস বানিয়ে রেখেছিল তাদের ভেতরে থেকে সে ফেরাউনের পক্ষে কাজ করত। সে বনিস্রাইলকে দাস বানিয়ে রেখেছিল বনিসাইল ছিল ফেরাউনের দাস কিন্তু বনিসের মধ্যে থেকে কিছু মানুষকে প্রচুর অর্থ প্রদান করা হতো তাদের নিজের লোকদের উপর নজরদারি করার জন্য আর ফেরাউন তাদেরকে ধনী হওয়ার সুযোগ দিয়েছিল বনিসের অন্য সকল মানুষ ছিল দরিদ্র কিন্তু ছিল একজন কারণ মিলিয়নিয়ার সে কিভাবে মিলিয়নিয়ার হয়েছিল যখন তার নিজের লোকরা সবাই ছিল দাস বাবা আলাইহিম সে ছিল একজন গোয়েন্দা আর সে তার নিজের লোকদের উপর গোয়েন্দাগিরি করত। আর সে তার নিজের লোকদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল এভাবেই সে ধনী হয়েছিল তো এখন মুসা আলহামের এই বার্তা যাচ্ছে এমন কর্তৃত্বের কাছে যে জাতিকে দাসে পরিণত করেছিল তার সামরিক শাখাগুলোর প্রতিও বার্তাটি হয়েছিল আর মধ্যে অবস্থিত ইমানদারদের মুনাফিক এবং গোয়েন্দাদের প্রতিও বার্তাটি প্রদান করা হয়েছিল তিনটি শ্রেণীর প্রতি এদের সবার প্রতি একযোগে ইলাফিরাওনা হামানা ওয়া কর আর তারা সকলে একই যোগে জবাবের কৌশল নিয়ে আসলো আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি সেই সময় এটা ছিল সবচেয়ে শক্তিধর সাম্রাজ্য কেউ তাদের বিষয়ে প্রশ্ন তুলতো না তাদের সেই স্বাধীনতা ছিল তারা যা খুশি তাই করতে পারত। তো তারা যদি চাইতো বনিসেলকে হত্যা করতে পারত তাদেরকে শেষ করে দিতে পারত কিন্তু তারা আসলে বন এই ভোগান্তিকে ব্যবহার করতে চেয়েছিল তাদের কাছ থেকে অন্য আরও রাজনৈতিক সুবিধা হাসিল করছিল তো তাদেরকে তারা জীবিত রেখেছিল এটা অসুবিধাজনক কিন্তু তাদেরকে জীবিত রাখতে হবে কারণ তারা তাদেরকে দাস হিসেবেও ব্যবহার করতো আর তাদের নিজেদের পক্ষে নির্দিষ্ট কিছু কৌশলী কাহিনী তৈরি করেছিল তো এটা ছিল রাজনৈতিক কৌশল ফেরাউন যদি তার নিজস্ব কাজ তাহলে তাদেরকে শেষ করে দিত কিন্তু ঠিক তখনই করতে পারছিল না তো পরবর্তী সর্বোত্তম পন্থা কোনটি আমরা তাদেরকে সামরিকভাবে দমন করতে পারছি না আমরা শুধু এটা নিশ্চিত করব যে আমাদের নিজেদের লোকেরা এবং যারাই বাইরে থেকে আমাদের কাছে আসে অর্থাৎ বিশ্ব যাতে তাদের প্রতি আমাদের দেখানো পন্থায় দৃষ্টিপাত করে কিভাবে তারা তাদেরকে দেখবে কৌশলটি ছিল ফাকুলু সাহিরুন কযযাব অর্থাৎ موسی হলো যাদুকর সে একজন মিথ্যাবাদী এই মানুষগুলো মিথ্যাবাদী তাদেরকে বিশ্বাস করা যায় না সে যেই মানুষদের প্রতিনিধিত্ব করছে তারা মিথ্যাবাদী সংবাদ বাঁধুমের এই গোটা প্রচারণা ফেরাউন সৃষ্টি করেছিল এটা নিশ্চিত করার জন্য যে সবাই যাতে বিশ্বাস করে যে ফেরাউন আর তাদের লোকেরাই আসলে উমকির মুখে রয়েছে কোন ইসরাইল এবং موسی আলাইহিস সালামই হলেন উমকির কারণ ওয়া ইয়াজহাবা বিতরিকতিকুমুল মুসলা অর্থাৎ না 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 এই লোকেরা তোমাদের জমি দখল করে নিতে চায় ইভরিজ আই মিন আর দিকুম অর্থাৎ সে তার নিজের লোকদের তার সরকারের লোকদের বলতো যে এই লোকগুলো ভয়ঙ্কর তারা তোমাদের জমি থেকে তোমাদেরকে উচ্ছেদ করতে চায় তাদেরকে নজরদারিতে রাখো তোমরা বলো যে কিভাবে এদেরকে শায়েস্তা করব। সে এই মিথ্যা প্রচারণাটি উদ্ভাবন করেছিল এটা নিশ্চিত করার জন্য যে তার নিজের লোকরাও যাতে বিশ্বাস করে যে এই লোকেরাই হলো হুমকির কারণ এরা ভয়ঙ্কর আমরা যদিও এখন সুরা গাফিরে রয়েছি কিন্তু আল্লাহ সুরা কাসাসে বর্ণনা করেছেন ফেরাউনের ক্ষমতা ছিল তার ছিল সবচেয়ে ক্ষমতাধর সেনাবাহিনী সকল নিয়ন্ত্রণ ছিল তার কাছে আর সে এই লোকদের অবরুদ্ধ অবস্থায় রেখেছিল তাদের বসবাসের এমন অবস্থা ছিল আপনি যদি কোরআন এবং বাইবেলে উল্লিখিত বনিসের বর্ণনা দেখেন তাহলে আপনি এটাকে বলবেন উন্মুক্ত কারাগার এটাই আপনি বলবেন এই অবস্থাতেই সে তাদেরকে রেখেছিল আর জানেন এটা সম্পর্কে আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন যে তার জন্য আল্লাহর একটি পরিকল্পনা রয়েছে আল্লাহ এবং ফেরাউনকে হামানকে তাদের সেনাবাহিনীকে দেখাতে চেয়েছেন এমন জিনিস যার ভয় তারা সব সময় করত। আল্লাহ তাদেরকে দেখাতে চেয়েছেন যা তারা ভয় করত এ আয়ত্রে চমৎকার কারণ এখন আল্লাহ আমাদেরকে বলছেন যে ফেরাউন আতঙ্কিত তোমার কাছে সেনাবাহিনী রয়েছে তারা হলো দাস তোমার কাছে সকল অস্ত্রশস্ত্র রয়েছে তারাই হত্যার শিকার হচ্ছে তারাই ক্যাম্পে রয়েছে আর তুমি পৃথিবীর সর্ববৃহৎ প্রাসাদে রয়েছে তোমার কাছে সকল নিরাপত্তাপ্রক্ষী রয়েছে সকল সংবাদ মাধ্যমের মালিকানা তোমার আর তুমি এখন ভীত তুমি রাতে ঘুমাতে পারো না তুমি দুঃস্বপ্ন দেখছো ভেতরের এই খবর একমাত্র আল্লাহই দিতে পারেন কেউ জানতো না যে সেই সময়ের সবচেয়ে ক্ষমতাধর মানুষটি আতঙ্কিত অবস্থায় ঘুমাতে গিয়েছে এমন মানুষদের ভয়ে যারা ছিল আপাত দৃষ্টিতে ক্ষমতাহীন মা হাজারুন তো এখন এই আয়াতগুলোতে ফিরে আসছি এই খুতবাটি সম্পূর্ণ এই খুতবাটির বিষয়বস্তু হলো ফেরাউনের কৌশলগুলো উপলব্ধি করা সে আতঙ্কিত তাকে এই লোকগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে সে কি করবে কোরআনে আল্লাহ তার কৌশলের উল্লেখ করেছেন যাতে আমরা তার পরে আসা প্রত্যেকটি ফেরাউন সম্পর্কে জানতে পারি এটা কোরানে বর্ণিত কৌশলের নকশা প্রত্যেক ফেরাউনের জন্য যারা সেই ফেরাউনের পরে আসবে আসাতিরুলাউলিন এটা শুধুমাত্র আগের যুগের ঘটনা না ফি হিদিক রুকুম এটা তোমাদের কথা বলছে তোমাদের পরিস্থিতি তো এখন ফালাম্মা যা আহম বিল হাফ মিন আইনদিনা অলু যখন সত্য এসে উপস্থিত হলো এবং এটা পরিষ্কার হলো যে সে অন্যায় করছে এর কারণ মুসা আলহিসাল্লাম যখন আসলেন প্রথম যে দাবি মুসা আলাইহিস সালাম করেছিলেন তা হলো আন আরসিলা মাআনা বনি ইসরাইল তোমাকে এই মানুষগুলোকে ছেড়ে দিতে হবে তারা তোমার দাস নয় তারা আল্লাহর দাস তুমি তাদেরকে দাস হিসেবে রাখতে পারবে না তুমি তাদেরকে এই ক্যাম্পে রাখতে পারবে না এটা ছিল মুসা আলাইহিস প্রথম দাবিগুলোর একটি আর যখন এই দাবিটি স্পষ্ট হয়ে গেল ফেরাউনের জবাব কি ছিল আল্লাহ তার জবাবের বর্ণনা দিচ্ছেন উক্তুলু আবনা আল্লাযিনা আমানু মাআহু তার প্রতি যারা ইমান এনেছে তাদের সন্তানদেরকে হত্যা করো তাদের সন্তানদেরকে হত্যা করো তাদেরকে হত্যা করাতে আমাদের আগ্রহ নেই তাদের সন্তানদেরকে হত্যা করার মাধ্যমে আমরা তাদের মনোবল ভেঙে দিব তাদের সন্তানদেরকে লক্ষ্য পরিণত করো শিশুদেরকে লক্ষ্যবস্তু বানাও আর যথেষ্ট সংখ্যক নারীদেরকে জীবিত রাখো তারা শিশু জন্ম দিতে থাকবে যদি তারা পরবর্তীতে প্রতিরোধ গড়ে তোলার চিন্তা করে অথবা প্রতিবাদ করার চিন্তা করে তখন আরো বেশি শিশু হত্যা করবে তুলু আমানু আবনাস্তাহা এই লোকদের মনোবল ভেঙে দেয়া তার সামরিক কৌশলের অংশ ছিল সে শুধু বলতে পারত যে প্রাপ্ত হত্যা করো না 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 প্রত্যেক সামরিক প্রচারণার অংশ হলো আমাদেরকে শিশুদের হত্যা নিশ্চিত করতে হবে এটাই ছিল তার কর্মপন্থা আবনা দলাল আয়াতটির শেষে আল্লাহ এটা বলতে পারতেন যে অমা কায়দুল ফির আউন ইল্লা ফিদলাল বলেন ইয়া কোথায় হয়